পদ্মা নদীর পাড়ে ভোর নামছিল। নৌকার দাঁড় ছুঁয়ে যাচ্ছিল পানি। গ্রাম তখনও বিপদের খবর জানত না। আজানের ধ্বনি ভেসে এলো দূরে। ঘুম ভাঙল কাঁচা ঘরের মানুষদের। দিন শুরু হলো আল্লাহর নামে। হাটের পথে হাঁটছিল লোকজন, কেউ সবজি, কেউ মাছ বয়ে আনছে। জীবন এখানে সহজ, কিন্তু কঠিন। গ্রামের এক কোণে বড় দালান, সবাই একে চেনে ভালোভাবে। এটা এক ধনী ব্যবসায়ীর ঘর। লোকেরা তাকে সম্মান করে, তার নামে বাজার চলে। ভয়ের সাথেই মিশে থাকে শ্রদ্ধা। সে মসজিদে যায় মাঝে মাঝে, দানও দেয় লোক দেখানো। মানুষ ভাবে সে খুব ভালো, কিন্তু গরিবেরা চুপ থাকে। তাদের চোখে অন্য গল্প। তারা শুধু আল্লাহকে বলে। এক বিধবা মহিলা বাজারে আসে, হাতে পুরনো থলি, চোখে লজ্জা আর ভয়। সে কাজ চাইতে দাঁড়ায়। ব্যবসায়ীর লোকেরা তাকায়, কিন্তু কথা দেয় না কেউ। এক এতিম ছেলে পাশে দাঁড়ায়, তার পেটে জ্বালা। সে শুধু চুপচাপ তাকায়। বাজারে দাম হঠাৎ বাড়ে। গরিবেরা অবাক হয়, কেউ কিছু বলতে সাহস পায় না। ব্যবসায়ীর হাসি তখন চওড়া, হিসাবের খাত ভরে ওঠে। তার চোখে শুধু লাভ। কৃষক আসে ঋণ চাইতে। মাঠে ফসল নষ্ট হয়েছে। সে মাথা নিচু করে দাঁড়ায়। শর্ত বাড়িয়ে দেওয়া হয়, সময় কমিয়ে দেওয়া হয়। কৃষকের বুক ভারী হয়। রাতে কৃষক নামাজ পড়ে, চোখ বেয়ে পানি নামে। সে আল্লাহর কাছে বিচার চায়। ফেরেশতারা সব লিখে রাখে, কথা, কাজ, নিয়ত, একটাও বাদ যায় না। ব্যবসায়ী ঘুমাতে যায়, নরম বিছানায় শুয়ে। তার মন শান্ত নয়। স্বপ্নে সে অদ্ভুত দেখে, ভাঙা নৌকা, কালো পানি। সে ঘামতে ঘামতে জাগে। সে এসব গুরুত্ব দেয় না, হাসি দিয়ে ভুলে যায়। অহংকার চেপে বসে। পরদিন আবার হাট বসে। গরিবেরা আসে আশায়, আশা ভেঙে ফিরে যায়। বিধবা মহিলা পড়ে যায়, থলি ছিটকে পড়ে, কেউ এগিয়ে আসে না। এতিম ছেলেটা সাহায্য করে, নিজে না খেয়ে। মানবতা তখনও বেঁচে। ব্যবসায়ী দূর থেকে দেখে, চোখ সরিয়ে নেয়। তার মনে দয়া জাগে না। নদীর পানি একটু বাড়ে, নৌকায় সমস্যা শুরু হয়। লোকেরা চিন্তিত হয়। বাজারে ফিসফিস শুরু, সবকিছু ঠিক নেই। আকাশ ভারী লাগে। ব্যবসায়ী হিসাব মেলায়, আরও মুনাফার স্বপ্ন। সে থামে না। গরিবেরা দোয়া করে, নীরবে, গভীরে। আল্লাহ সব শোনেন, ফেরেশতারা সাক্ষী থাকে। দোয়াগুলো উঠতে থাকে। আসমান নীরব হয়। গ্রামে অদ্ভুত নীরবতা। হাসি কমে যাচ্ছে, কিছু একটা আসছে। পদ্মার ঢেউ জোরে আছড়ে পড়ে। দূরে মেঘ জমে। গল্প অন্য পথে যাচ্ছে। নদীর পাড়ে মানুষ জড়ো হয়। পানি বাড়ছে ধীরে। কারো মুখে কথা নেই। নৌকার মালিক চিন্তিত। পারাপার কঠিন হয়ে উঠছে। হাটে লোক কমে যায়। ব্যবসায়ীর গুদাম ভর্তি, চাল, ডাল, তেল সব আটকে রাখা। গরিবেরা দাম জিজ্ঞেস করে, শুনে পিছিয়ে যায়। পেট খালি থাকে।
এক বৃদ্ধ এসে বসে, হাত কাঁপে তার। সে শুধু পানি চায়। ব্যবসায়ীর লোক ধমক দেয়, বৃদ্ধ চুপ করে যায়, চোখে লজ্জা জমে। বৃদ্ধ মসজিদে ঢোকে, নামাজে দাঁড়ায় কষ্টে, দোয়া ভাঙা কণ্ঠে। আসমানে মেঘ জমে, বাতাস ভারী হয়, পাখিরা চুপ। ব্যবসায়ী নতুন চুক্তি করে, আরও লাভের আশায়। সে হাসে সন্তুষ্ট। রাতে আবার স্বপ্ন আসে, ভাঙা গুদাম দেখে। সে চমকে ওঠে, ঘাম মুছে বসে পড়ে, নিজেকে শক্ত করে, ভয় মানতে চায় না। পরদিন বাজার ফাঁকা, ক্রেতা নেই প্রায়, চেহারায় বিরক্তি। গরিবেরা নদীর দিকে যায়, পানি ছুঁয়ে দোয়া করে, চোখে আশা। এক শিশু জ্বরে পড়ে, মা কাঁদে পাশে, ওষুধ কেনার টাকা নেই। মা সাহায্য চাইতে যায়, দরজায় দাঁড়িয়ে থাকে, ভেতর থেকে ফিরিয়ে দেয়। দরজা বন্ধ হয় জোরে। মায়ের চোখ ভিজে, আকাশের দিকে তাকায়। ফেরেশতারা আবার লেখে, একটি দোয়া যোগ হয়, খাতা ভারী হয়। গ্রামে কথা ছড়ায়, ব্যবসায়ী বদলে গেছে, ভয় বাড়ে সবার। নদীর পানি হঠাৎ ঢোকে, কয়েকটা ঘর ভিজে যায়, লোকজন দৌড়ায়। ব্যবসায়ীর গুদাম নিরাপদ থাকে, সে নিশ্চিন্ত থাকে, হাসে ভিতরে ভিতরে। কৃষকের ঘর ভেঙে পড়ে, ফসল ভেসে যায়, সে মাটিতে বসে। সে ব্যবসায়ীর দিকে তাকায়, কিছু বলে না, চোখই সব বলে। ব্যবসায়ী মুখ ঘুরিয়ে নেয়, তার বুক শক্ত, মানুষ নরম নয়। রাতে গ্রামে কান্না, আলোর বদলে অন্ধকার, ঘুম আসে না। দোয়াগুলো এক হয়, নীরবে উঠে যায়। আসমান ভারী, ফেরেশতারা থামে না, কলম চলতে থাকে, সময় ঘনিয়ে আসে। ব্যবসায়ীর বুকে চাপ, কারণ বুঝে না, হাসি কমে যায়, হাটে আর সম্মান নেই, মানুষ চোখ এড়ায়, কিছু বদলাচ্ছে। নদীর স্রোত ভয়ঙ্কর, রাত অস্বাভাবিক, ঝড়ের গন্ধ, আকাশে বিদ্যুৎ চমকায়, গ্রাম নিস্তব্ধ, পরিণতির সময় কাছে।
পদ্মা নদীর ধারে দাঁড়িয়ে লোকেরা আজ আর আগের মতো হাসছিল না। বাজারের বাতাসে অদ্ভুত এক চাপা ভয় ছড়িয়ে পড়েছিল চারদিকে। যে ব্যবসায়ীর নাম শুনে একসময় সবাই মাথা নত করত, আজ তার দিকেই প্রশ্নবিদ্ধ চোখে তাকাতে শুরু করেছে মানুষ। রাতের অন্ধকারে নদীর স্রোত আরও হিংস্র হয়ে উঠল। পানির শব্দে গ্রাম যেন কেঁপে উঠছিল বারবার। লোকেরা আল্লাহর নাম নিতে নিতে ঘর সামলাচ্ছিল, আর দূরে ব্যবসায়ীর বড় দালান নীরবে দাঁড়িয়েছিল। হঠাৎ বিকট শব্দে নদীর বাঁধ ভেঙে যায়, পানি ঢুকে পড়ে বাজার আর গলিপথে। মানুষ চিৎকার করে নিরাপদ জায়গা খোঁজে। এই প্রথম ভয় ব্যবসায়ীর বুকেও আঘাত করে।
ব্যবসায়ী তার গুদামের দিকে ছুটে যায়। ভাবছিল সবচেয়ে নিরাপদ জায়গা ওটাই। কিন্তু পানির স্রোত তার পথ আটকে দেয়। অহংকার তখন নিঃশব্দে ভেঙে পড়তে থাকে। গ্রামের গরিব মানুষ একে অপরকে ধরে রাখে। কারো ঘর নেই, তবু তারা কাউকে ফেলে যায় না। যাদের পেটে লাথি পড়েছিল বছরের পর বছর, আজ তাদের দোয়াই হয়ে দাঁড়ায় শেষ ভরসা। ব্যবসায়ীর গুদামে পানি ঢুকতে শুরু করে। চাল, ডাল, তিল সব ভেসে যেতে থাকে। সে চিৎকার করে লোক ডাকতে থাকে, কিন্তু কেউ আর এগিয়ে আসে না। রাতে সে একা বসে পড়ে ভাঙা দালানে। চারদিকে শুধু পানির শব্দ আর অন্ধকার। তার কানে ভেসে আসে গরিবদের কান্না, যেগুলো সে একদিন শুনেও শোনেনি। ফেরেশতারা নীরবে সামনে আসে। তার আমলের খাতা খুলে যায়। প্রতিটি অবহেলা, প্রতিটি অন্যায় সব স্পষ্ট হয়ে ওঠে আলোর মতো। সে কাঁপতে কাঁপতে মাথা নিচু করে, চোখ বেয়ে পানি ঝরে পড়ে। প্রথমবার সে বুঝতে পারে, গরিবের পেটে লাথি মানেই নিজের ধ্বংস। ভোরের আলো যখন আসে, গ্রাম আর আগের মতো নেই। অনেক ঘর ভাঙা, অনেক চোখ ফাঁকা, আর ব্যবসায়ীর দালান দাঁড়িয়ে আছে লজ্জায় নুয়ে। মানুষ তাকিয়ে থাকে তার দিকে। কেউ গালি দেয় না, কেউ মারেও না। এই নীরবতাই সবচেয়ে বড় শাস্তি, যা তার বুকের ভেতর আগুন জ্বালায়। ব্যবসায়ী হাঁটু গেড়ে বসে পড়ে, ভাঙা কণ্ঠে ক্ষমা চাইতে থাকে। কিন্তু দোয়া তো আগে দরকার ছিল, আজ শুধু আফসোসই সঙ্গী। এক বৃদ্ধ এগিয়ে আসে ধীরে, যাকে একদিন তাড়িয়ে দেওয়া হয়েছিল। সে বলে, আল্লাহ ক্ষমাশীল, কিন্তু সময়ের মূল্য খুব ভারী। ব্যবসায়ী নিজের সম্পদ বিলিয়ে দেয়, গরিবদের ঘর বানাতে সাহায্য করে, কিন্তু হারানো সম্মান ফিরে আসে না, কারণ কিছু ক্ষত দেরিতে শুকায়। কেউ বলে এটা আল্লাহর বিচার, কেউ বলে এটা দোয়ার ফল। আকাশ নীরব থাকে সব শুনে, শুধু সত্যটাই স্থির থাকে। ব্যবসায়ী আর আগের মতো থাকে না। চোখে অহংকার নেই, কথায় শক্তি নেই। সে নীরবে নিজের হিসাব মেলায়। ফেরেশতারা খাতা বন্ধ করে, কলম থামে ধীরে। বিচারের একটি অধ্যায় শেষ হয়, শিক্ষার অধ্যায় শুরু হয়। গ্রাম আবার ধীরে জেগে ওঠে, নতুন করে ঘর বানানো হয়, মানুষ একে অপরের পাশে দাঁড়ায়। দুঃখ থেকেই শক্তি জন্ম নেয়। পদ্মা নদী আবার শান্ত হয়, ঢেউ নরম হয়ে আসে, কিন্তু স্মৃতি থেকে যায় গভীরে, যা মানুষ ভুলতে পারে না। এক শিশু মায়ের হাত ধরে হাঁটে, তার মুখে আবার হাসি। এই হাসির পেছনে আছে শিক্ষা, অন্যায়ের শেষ কখনো ভালো হয় না। মসজিদে আজান শোনা যায়, মানুষ বেশি করে আসে। হৃদয় নরম হয় নামাজে, কারণ ভয় মানুষকে জাগায়। ব্যবসায়ী শেষ কাতারে দাঁড়ায়, চোখ নামানো, কণ্ঠ নীরব। সে জানে এই জায়গাটাই তার প্রাপ্য, অহংকারের পরিণতি এটাই।
গ্রামের মানুষ এখন বোঝে, সম্পদ সবকিছু না, দোয়া, দয়া আর ন্যায়, এই তিনেই আল্লাহর সন্তুষ্টি। রাতে তারা গল্প করে শিশুদের, জালিমের করুণ পরিণতির কথা। শিশুরা ভয় পায় না, বরং শিক্ষা নেয় মনে মনে। ব্যবসায়ী দূর থেকে শোনে, চোখ বন্ধ করে থাকে। প্রতিটি শব্দ তার বুকে লাগে, কিন্তু সে মেনে নেয় নীরবে। ফেরেশতারা সাক্ষী থাকে, কে শিক্ষা নেয়, কে নেয় না। কারণ গল্প শেষ হলেও হিসাব একদিন হবেই। পদ্মার পাড়ে সূর্য ডোবে, লাল আলো ছড়িয়ে পড়ে। গ্রাম শান্ত, কিন্তু সতর্ক, কারণ তারা সত্য দেখে ফেলেছে। একজন মা দোয়া করে, যেন তার সন্তান জালিম না হয়। এই দোয়াই সবচেয়ে বড় সম্পদ, যা কোনো বন্যা ভাসাতে পারে না। গ্রামের আকাশ পরিষ্কার হয়, মেঘ সরে যায় ধীরে, কিন্তু আল্লাহর বার্তা রয়ে যায়, অন্যায় করলে ছাড় নেই। ব্যবসায়ী একা হাঁটে নদীর পাড়ে, পানি ছুঁয়ে তাকায় আকাশে। সে ফিসফিস করে তওবা করে, যদিও জানে সব ফেরে না। নদীর ঢেউ উত্তর দেয় না, শুধু চলতে থাকে। জীবনও ঠিক তেমন, সময় কাউকে অপেক্ষা করায় না। গ্রামের শিশুরা আবার খেলছে, হাসি ফিরেছে ধীরে, কিন্তু বড়রা ভুলে না এই হাসির দাম কত ভারী ছিল। মসজিদের মিনার আলোয় ভরে, রাত শান্ত। দোয়া ভেসে ওঠে আকাশে, এবার কৃতজ্ঞতার দোয়া। ফেরেশতারা আসমানে ফিরে যায়, খাতা জমা হয়, একটি অধ্যায়ের বিচার শেষ হয়, আরেকটি জীবনের শুরু। পদ্মা নদী সাক্ষী থাকে সবকিছুর, কান্না, দোয়া, শাস্তি, শিক্ষা। সে শুধু বয়ে চলে, ইতিহাস বুকে রেখে। গ্রামবাসী এক কথা বলে, অন্যায় কখনো লাভ না, আজ না হোক কাল পরিণতি আসবেই। ব্যবসায়ীর গল্প ছড়ায় দূরে, হাটে, মাঠে, ঘরে। এই গল্পই হয়ে ওঠে সতর্কবার্তা, যেন আর কেউ ভুল না করে। একজন বৃদ্ধ আকাশের দিকে তাকায়, হালকা হাসে। সে জানে বিচার দেরি হতে পারে, কিন্তু ভুল হয় না। পদ্মার পাড়ে আবার ভোর আসে, নতুন দিনের আলো। গ্রাম শিখেছে কঠিন শিক্ষা, আল্লাহর পথে থাকার শিক্ষা। এই গল্প শুধু এক ব্যবসায়ীর নয়, এটা প্রতিটি হৃদয়ের জন্য সতর্কতা। গরিবের পেটে লাথি মানে নিজের আখিরাত ধ্বংস করা।